জালের মোটামুটি আগামাথায় মাছ আছে বুঝলে।
দারুণ মাছ পড়েছে সব খয়রা। ই বাবা রে, এ তো অন্যরকম কালার। বন্ধুরা, প্রথমবারের বড়শি তো আমাদের তোলা হয়ে গেছে, আর বেশ কিছু মাছ হয়েছে। আর জামাই বলছে বৃষ্টি হচ্ছে, চৈতনগুলো মরে যেতে পারে, কারণ একটুখানি বৃষ্টির জল খাইছে। তো এখন কিন্তু দ্বিতীয়বারের খাবারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। জামাই সামনে কিন্তু বসে পড়েছে চৈতনগুলো গাঁততে। এখন কিন্তু ঝটঝট করে এই দ্বিতীয় খাবার বড়শিটাও ফেলে দিতে হবে। তো বৃষ্টি কিন্তু দারুণ দিচ্ছে। কতগুলো গাঁথা হয়েছে জামাই?
পনেরো ষোলো টাকা আছে।
ওই তো নাও, আর কটা গাইতে নাও, নিয়ে খেলা শুরু করে দিই। দারুণ বৃষ্টি হচ্ছে, দেখা যাক দুটো চারটে কান মাছ টাছ হয় নাকি।
না মোহন, হুম বাইরে না মোহন, শুরু করে দিলাম।
খেলবা? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দাও, শুরু করে দাও, দ্বিতীয় খাও। ও মা, এবারে কটা অন্তত বড় মাছ টাছ দিও মা, বৃষ্টির ভিতরে কটা কান মাছ দিলেই হবে।
যা বুড়ি যা, ভাবি না ভাবি না, টান টান করে ফেলতে বুঝলি মোহন,
হ্যাঁ হ্যাঁ চলো চলো, ফেলতে থাকো, আমি বাইরে দিচ্ছি, আমি বাইরে দিচ্ছি। সকালবেলা দারুণ বৃষ্টি,
কেরালি না বাদে, কেরালি না বাদে।
একদম পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ফেলো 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 ফেলো, টপ টপ করে গাঁথো, টপ টপ করে ফেলো। এই খাওয়াতে বড় মাছ ধরতেই হবে। ও মা দিও একটু বৃষ্টির ভিতরে দিও, দুটো বড় মাছ টাছ দিও মা। জলের টান উঠে গেছে না, এখন বসে ফেলতে গেলে একটু সমস্যা হয়ে যাচ্ছে। বৃষ্টি আস্তে আস্তে পুরো কমে যাচ্ছে।
মোহন বসে আর সাত আটটা বসে আছে বুঝলি তো
ও ওই তো ফেলো ফেলো, এদিকে রোদ উঠে গেছে। একসময় বৃষ্টি, একসময় রোদ, এদিকে বৃষ্টির ভিতরে রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে, সব একসাথে হচ্ছে। ওয়েদার দারুণ ওয়েদার, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
মোহন, দুটো বসে আছে আর দুটো বসি
ও দাও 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 দাও, ধর করে ফেলো।
একটু সামনে বাইরে রাখো।
হ্যাঁ আমি বাইরে রাখতেছি।
ওরে মা, মাছটা দিয়ে কিন্তু এটা ঘুরে যাবে।
হয়েছে?
হুম
দেখো জামাই, বসি তো ফেলা হয়ে গেল।
হ্যাঁ,
আর বনমালী খালে এখনো তেমন জল হয়নি ঘাটে যাওয়ার মতন, এক ছাড়া খয়রা জল দিলেই হয়। সামনের ওই চরে গিয়ে ওই চরে গিয়ে একটা খয়রা জল দেবা।
কোন চলে কোন চলে
ওই চরে ওইটা ফাঁকা চর রয়েছে, কেননা এই যে এদিকে এসব চরে নৌকো টৌকো রয়েছে, ওই যে লোকজন মাছ ধরছে, তার থেকে ওই যে ফাঁকা চর রয়েছে ওই জায়গায় চলে যাই।
বলো
গিয়ে সকালবেলা ভাজা খাওয়ার মাছটা হয়ে গেলেই ভালো। চলো মা, চৈতনগুলোতে বসে এসে কটা বড় মাছ দিয়ে দিও মা। প্রথম খাওয়াতে তো ঠিকঠাক মাছ দিলে না, দ্বিতীয় খাওয়াতে কটা হওয়া দিও।
মোহন, যা যা খুলে যা খুলে যা।
ও যাচ্ছি, টান পড়ে গেছে না রে, তো দিচ্ছি। জামাই মাছ থেকে। বন্ধুরা জাল ছাড়া হয়ে গেছে, আর জামাই কিন্তু জাল নিয়ে চড়ে নেমে গেছে, মানে চড়ে ঘা দিচ্ছে আর জাল নিয়ে জালের সাথে সাথে চলছে। বললো মাছ আছে নাকি চড়ের দিকে। কতদূর যাবা?
হ্যাঁ
কতদূর যাবার? আচ্ছা চলো।
মোহন আসো নিয়ে।
ও চলবা?
হ্যাঁ
আসো আসো, ওটো নৌকোর দিকে ওঠো, ওই সামনে আবার একটা কিন্তু বাঁক রয়েছে। এ খয়রা তিন কাটা পড়েছে আবার কটা।
তুলে বাবা,
হ্যাঁ তুল নাও,
জাল চাপে গেছে, জাল চাপে।
যাতে যাতে ছাড়া না। আমি এদিক দিয়ে ঘুরে দিচ্ছি তো। খয়রা মাছ পড়েছে, নোংরাও পড়েছে কিন্তু ইচ্ছা মতো। একটু ঢাকা দিই না, একটু ঢাকা দিই না। ওই পাশে মাছ, হ্যাঁ সবাই খালের নোংরা নামিয়েছে বৃষ্টির জলে। একটু ঝটঝট করে তোলো, জাল উঠে যাচ্ছে।
মাথা দিয়ে এই জালটা টানে এখন।
প্রচুর নোংরা পড়েছে। মাছ আছে, ও বাবা দারুণ খয়রা মাছ পড়েছে।
মাছ আছে, ভালো মাছ আছে।
পয়সা সাদা পয়সা
দিচ্ছি, ভালো খয়রা মাছ।
প্রচুর প্রচুর খাই খাই দেখি তো খায় না, বড় বড়।
হ্যাঁ দারুণ খয়রা। ও বাবা হেভি হেভি মাছ পড়েছে।
দারুণ মাছ, দারুণ মাছ। তো পুরো সব সাদা সাদা উঠতেছে,
একটা মাসে পড়েছে দু একটা, বুঝলো?
ভালো মাছ পড়ছে তো। তো আগা মাথা মাছ হয়েছে,
ভালো মাছ পাবে না।
একটু নোংরা বাদলেও কিন্তু মাছ হয়েছে। কিন্তু
মাছ পড়েছে ভালো, তার সঙ্গে ডালপালাও আছে ভালো।
ও তো থাকবে, মাছ নিতে গেলে তো ডালপালা তো নিতে হবে। তোলো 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 তোলো। আবার বৃষ্টি আসতে পারে, আকাশ অন্ধকার করে আসতেছে।
মোহন ভাই, জালের মোটামুটি আগামাথায় মাছ আছে, বুঝলে?
ও দারুণ মাছ পড়েছে, সব খয়রা, বেশিরভাগ সব খয়রা
সব খয়রা, দু একটা আছে সীতামাটি আছে দু একটা, তারপরে ডবল ব্যারেল আছে দু একটা, কিন্তু বেশি সব হচ্ছে খয়রা,
খয়রা। হেভি মাছ, দারুণ মাছ, দারুণ মাছ।
আগামাথা মাছ আছে
পুরো সেই প্রথম দিয়ে শুরু হয়েছে, এখনো থামিনি।
না।
হেভি মাছ উঠতেছে। এইরাম যদি কালকে রাত্রেবেলা হতো এখনো তিন খাও বসে দেওয়া যেত। জোরে টানো, জোরে টানো, খালের ধারে চলে আসি। জাল কিন্তু এখন অনেকটা বাকি রয়েছে। ও যে জালের ছোল, এখন এখনো মাছ উঠতেছে।
জালের কোনো জায়গায় ফাঁকা যায়নি, আগামাথা মাছ আছে। না শেষ।
শেষ, চলো তাহলে ঘাটের দিকে চলো, বোটটা স্টার্ট দাও, আর দুজন মিলে মাছ ছাড়তে লাগো।
হ্যাঁ চলো। হুম হুম
আমি ঘাটের দিকে নিয়ে চলে যাচ্ছি।
মোহন ভাই,
কতদূর হলো?
মাছ ছাড়ানো হলো না,
ঘাটে তো চলে আইছি, এখনো তো অনেক মাছ।
অনেক মাছ এখন। চলে আসো চলে আসো, তোমার হাতটাতে করে দাও।
হ্যাঁ চলে আইছি। হাঁড়িতে ওই যা জামাই রাখিছে, অনেক মাছ। হাঁড়িতে রেখে দিতে পারো তারপরে। প্রচুর মাছ, এক হাঁড়ি মতন হবে।
হুম, একারই হয়ে যাবে।
জালটা যদি আর একটু আগে থাকতো তো আরো হতো। বন্ধুরা জাল ছাড়ানো কিন্তু কমপ্লিট, আর নৌকো ধুয়ে মুছে একদম কিন্তু পরিষ্কার করা। আর এখন কিন্তু মাছ দেখানোর পালা। আমার হাতে আছে খয়রা মাছ। বাবা, সাতাতে চটা বেলে, চটা বেলে একটা কই? ও এই যে একটা চটা বেলে, ভোলা, ট্যাংরা, ও সব রকম দারুণ মাছ হচ্ছে।
লাস্টে খয়রা জালটা দিয়ে কিন্তু দারুণ মাছ হয়েছে, আর বৃষ্টিও কিন্তু চলে আসছে। এখন কিন্তু বাড়ি যেতে হবে, খয়রা মাছ ভাজা আর পান্তা ভাত খেতে হবে, খাইয়ে ঘুম দিতে হবে। আর বিকালবেলা আসতে হবে কিন্তু দ্বিতীয় খাওয়ার বসে তুলতে। আর দেখা যাক কতটা কি মাছ হচ্ছে। আমি আসবো কটার দিকে?
তিনটের সময়।
তিনটের দিকে।
হ্যাঁ
তো চলো এখন তিনটের দিকে আসবো বিকালবেলা। আর এখন বাড়ির দিকে যাওয়া যাক, খাওয়া দাওয়া করে দারুণ রেস্ট নিতে হবে। টাটা।
টাটা। বলো।
এই তো ভালো জল রয়েছে, আসো। এই দেখো গ্রাফিটা তুলে নিয়ে আসো, আমি এদিক দিয়ে করে তুলে দিচ্ছি।
দাও ব্যাগটা আমার কাছে দাও।
বন্ধুরা চলে আসি কিন্তু বেলা থাকতে থাকতে, আর এখন কিন্তু যাবো ছোলের ধারে, বসির ছোলের ধারে। বসির ছোলের ধারে গিয়ে কিন্তু আবার দেখা হচ্ছে, আর দেখা যাক কি কি মাছ হচ্ছে। চলো স্টার্ট দাও।
বন্ধ কর, বন্ধ কর।
ধরো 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 ধরছো না, বিশাল ঢেউ হচ্ছে, এর ভিতরে এত ঢেউ, এরকম হাওয়া ছাড়ি
হ্যাঁ তা বন্ধুরা গেরাপি কিন্তু উঠে এসে বসছি।
এবার মাছ তো এরকম উঠেছে, এবার মাছ।
মোহন অনেকক্ষণ পরে দেখো মাছ হয়েছে, দেখো
ও ও রে খাইছে রে,
রুটি মাছ।
এইরকম হবে নাকি? চৈতন গুলোতে বসি দেওয়া এইরকম হয়। চালাক মাছ। কাল কত কষ্ট করে তাঁত পারলাম, সে খরচা হচ্ছে না মনে হয়। কতগুলো বসে উঠে গেল, এখন মাছ নেই।
মোহন আবার দেখো মাছ।
ও
রুটি।
মোহন খাই দিলাম।
বড় মাছটা গুলো কোনায় গেছে তা জানি কিনা। মাছটা সলি একটু ভালো টালো লাগে একটু মাছ।
মোহন, মাছ একটা আছে বুঝলে,
ও বড় মাছটা ছিল,
মাছ বুঝতে পারতেছি না।
একটা তুলো বড় মাছ, তাতে হয়ে যাবে।
দাঁড়িয়ে রাখ, দাঁড়িয়ে রাখ।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একটা বড় মাছ হয়ে যায় তাতে হয়ে যাবে, বেশি কিছু চাই না।
হ্যাঁ দেখো
ব্যাপার এইটারই বাকি ছিল।
মোহন, হাওয়া সাইজ দিতে পারো বুঝলি তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ
ও একটা বড় সড়ো দাও মা, দাও। এখন একটা মাছ উঠলো না, রাখো।
তা বন্ধুরা বড় মাছ আছে কিন্তু এবার।
বড় মাছ?
হ্যাঁ মোহন
কই তোলো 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 তোলো।
ও আমি রয়েছি
ঠিক করে ধরো তুমি।
ও
ই বাবা রে, এ তো অন্যরকম কালার।
ও ভাই, এগুলো কি যেন, এগুলো কি টাইগার?
বাঘা মুরলি, বাঘা মুরলি।
বাঘা বাঘা
বাঘা মুরলি, বাঘা মুরলি।
হেভি সাইজ, আগের দিন যা পাইলাম তার থেকে অনেক বড় সাইজের মাছ আজকে। এটা রাখা যাবে, অনেক বড় মাছ।
তোলো তোলো, তুলে দেখো।
হ্যাঁ অনেক বড় মাছ। আস্তে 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 আস্তে
ও ধরবো বা ধরবো আমি।
হুম,
এই লেজটা, লেজটা নয় তো আমার, আমার কাছে দাও, লেজটা আমার কাছে দাও,
আস্তে আস্তে আস্তে। আহ হেভি সাইজ, হেভি, দারুণ সাইজ। ও কম বেশি।
দশ বারো কিলো হয়ে যাবে মোহন।
তাহলে রাখা যাবে তো?
হ্যাঁ দশ কিলো দিয়ে রাখো, দশ কিলো দিয়ে রাখো।
চাষ করে রাখা।
কি সাইজ,
করে
হেভি সাইজ। মাছ হবে না হবে না করতে করতে দারুণ একটা মাছ হয়েছে, হেভি মাছ, কোনো কথা হবে না, দারুণ দারুণ। এবার একদম মন টন সব ভেঙে গেল। যা হোক ফট করে একটা মাছ উঠলো, আবার সবাই একটু চাঙ্গা মতন হয়ে গেছে। আহ হা হা,
দাও দাও, ভিতরে নিয়ে দাও।
আস্তে আস্তে।
আগা মাথা লেজ দিয়ে পুরো পুরো তো একই ওই ব্রাউন ব্রাউন সব হেভি মাছ, হেভি দারুণ।
তা বন্ধুরা আবারও কিন্তু বড় মাছ আছে মোহন।
এই তো এই তো এই তো এইসবই তো শুনতে চাই।
ওই দেখো, দেখেছো?
কি ছেলে মাছ? এই তো, ও হো হো, হা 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 হা, সেই মজা সত্যি। এখনো জ্যান্ত মাছ, এর উপর কোনো আর মজা হয় না। মাছ আসছিল না আসছিল না, এবার লাস্টে পুরো দারুণ মাছ আসছে একদম, সেই মজা হচ্ছে, হেভি মজা।
হ্যাঁ
ছাড়ো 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 ছাড়া রাখো, আবার উঠবে আবার উঠবে।
বললাম তো হবে মাছ,
তেল দিয়ে কষতে হবে, তোমার কথা একদম খাঁটি কথা।
বলছিলাম তো হবে বড় মাছ।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক, আর কোনো কথা নেই, তোমার মুখে শুধু ফুল চন্দন পড়ুক। জ্যান্ত ছেলে মাছ একদম, কি মজা ও, আহা সেই মজা না, সেই মাছ একদম। আরো উঠবে, এখনো বসে রয়েছে, আবার হবে। এই মাথার দিকটা এসে ভালোই মাছ হচ্ছে, হবে হবে এখন হবে। জামাই বসে প্রায় শেষের পথে, আর একটা দেখ মাছ তুলো বড় দেখে একটু বলো, খট্টটা আছে বলো,
ভালো খোঁজ থাকলে তো বলবোই।
মাছ বাধাই নিয়ে আসো। বসি প্রায় শেষ শেষ হয়ে আইছে।
মোহন গ্রেভি উঠে গেছে কিন্তু।
ও চলো তাহলে ঘাটের দিকে চলো, গিয়ে আজকে বড় বড় মাছ বের করে দেখাই। হেভি মাছ হয়েছে আজকে, কোনো কথা হবে না। চলো চলো স্টার্ট দাও। না চলো আইছি ঘাটে, সামনে গ্রাফি মেরে দাও, লম্বা করে গ্রাফি মারো। আর এখন শুধু বড় বড় মাছগুলো তুলতে হবে।
মাথা বাইরে দাও, মাথা বাইরে দাও।
বন্ধুরা বসে পড়েছি এখন মাছ তুলতি। আহা হা হা, মাছ তাকায় রয়েছে বাবা, অনেকবার তো।
ক কিলো হয় বলো?
তুমি তো অন্তত বললে বারো তেরো কিলো বেশি, আমার তো তার বেশি মনে হচ্ছে,
আমার তো ওজন প্রথমেই করা হয়ে গেছে,
প্রায় তেরো চোদ্দ কিলো মতন হয়ে যাবে। হেভি মাছ না?
ওইরকমই ওইরকমই হবে।
আর তার সাথে তো রয়েছে আবার একটা রাজা মাছ, ফুল রাজা।
রাজা মাছ,
এ মাছ তোলার পরে কালার চটে যায়, ছিল একদম হলুদ কালার, কালার সে চটে পুরো কালো হয়ে গেছে। বন্ধুরা এই মাছটার জন্য আজকে সবাই একটা ধামাকাদার একটা লাইক হয়ে যাক। দারুণ একটা ছেলে মাছ উঠে যায়, হেভি ছেলে মাছ, পুরো চোখা ছেলে মাছ একদম।
ছেলে মাছও কিন্তু গ্রেট, বুঝলে মোহন?
হ্যাঁ
দশ কিলো দিয়ে গ্রেট।
দশ কিলো দেখে
হ্যাঁ,
হবে, আশা করছি হবে, খুব তাড়াতাড়ি হবে, বড় মাছ আরো হবে। আর সব থেকে আজকে তো পোষানো মাছ এই রাজা, আজকে ফুল রাজা মাছ, এতটা চওড়া। আর এইদিকে লেজ তো পুরো ওইখানে চলে গেছে,
লেজটা তোলো দেখি, লেজটা তোলো।
লেজ এই পর্যন্ত। এই আগা মাথা দেখো, সবার একটা দাগ আলাদা আলাদা, কালো সাদা কালো সাদা কালো সাদা, এদিকেও সব এরকম বাঘা মোড়লি।
এটা হচ্ছে বাঘা মুরুলি।
হ্যাঁ,
নামও সেইরাম, যেইরাম মাছ সেইরাম নাম, হেভি।
বাঘের মতো রং তো এর গায়ে।
হ্যাঁ, চক্রা বকরা চক্রা বকরা, হেভি মাছ, হেভি।
হ্যাঁ
খাই দেখবা না কিরাম স্বাদ লাগে। আর বন্ধুরা আজকে মাছ ধরতে আসার সময়, মানে বসে তুলতে আসার সময় একটা ব্যাগ নিয়ে আইছি, এই যে ব্যাগ নিয়ে আইছি, তাই এই ব্যাগে মাছ তোলা যাবে না, মানে ব্যাগের থেকে মাছ অনেক বেশি বড় হয়ে গেছে। আর এখন চলো বাড়ির দিকে চলো, আবার তো একটু পরে আবার আসতে হবে।
হ্যাঁ
দেখো নদীতে মাছ হচ্ছে, বাড়ি বসে থাকলে হবে না, আসতে হবে, আবার খাওয়া দিতে হবে, আবার এরকম বড় বড় মাছ ধরতে হবে। আর এই মাছ দিয়ে বাড়িতে একটা বড় সবাই মিলে ধামাকাদার একটা পিকনিক করার প্ল্যান রয়েছে, তাই তো ভাই?
একদম।
একদম সবাই মিলে দারুণ একটা পিকনিক করবো, তার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে, কারণ আবার একটু পরে বেরোতে হবে নদীতে, রাত্রিবেলা আবার মাছ ধরতে বেরোবো। আর এখনকার মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।